নমস্কার, স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের মহাকাশ জয়যাত্রার এক ঐতিহাসিক মুহূর্ত আর এক বিপজ্জনক ভূমিকম্পের ঘটনা নিয়ে। তিরিশে জুলাই দু হাজার পঁচিশ এই দিনটা ভারত আর আমেরিকার জন্য এক বিশাল সাফল্যের দিন, কারণ এই দিনেই শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছে নিসার উপগ্রহ। এটা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আর মার্কিন মহাকাশ সংস্থা নাসার যৌথ প্রজেক্ট। এই নিসার শব্দটা এসেছে NASA ISRO synthetic aperture radar সংক্ষিপ্ত রূপ থেকে। এই স্যাটেলাইটকে বলা হচ্ছে পৃথিবীর এমআরআই স্ক্যানার, কারণ এটি এতটাই শক্তিশালী যে মাটির মাত্র সেন্টিমিটার পরিমাণ পরিবর্তনও ধরতে পারে। অর্থাৎ ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূমিধস সব ধরনের প্রাকৃতিক দুর্যোগের আগাম বার্তা দিতে পারবে এই নিসার। এই ঐতিহাসিক উৎক্ষেপণের দিনেই রাশিয়ার কামচাটকা উপদ্বীপের কাছে ওখোতস্ক সাগরে হয় আট পয়েন্ট আট মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প। এই কম্পন এতটাই শক্তিশালী ছিল যে তার প্রভাব পড়ে বারোটি দেশে: Russia, Japan, Hawaii, California, Alaska, Solomon দ্বীপপুঞ্জ, Chile, Ecuador, Peru, Philippines, Guam আর নিউজিল্যান্ডে। এই ভূমিকম্পের শক্তি ছিল হিরোশিমার ন হাজার থেকে চোদ্দ হাজার পারমাণবিক বোমার সমান। কুরিল দ্বীপে প্রায় পাঁচ মিটার উঁচু ঢেউ আছড়ে পড়ে। জাপানের ফুকুশিমায় দু হাজার এগারো সালে সেই বিধ্বংসী সুনামির স্মৃতি আবার জেগে ওঠে। আর ঠিক এই জায়গাতে নিসার উপগ্রহ ভবিষ্যতের জন্য আশার আলো নিয়ে এসেছে, কারণ এটি এক ধরনের বিপদ আগে থেকেই শনাক্ত করতে পারবে। নিসার কি কি করতে পারবে চলুন সংক্ষেপে জেনে নিই। ভূমিকম্পের আগের ফল্ট লাইনের ক্ষুদ্রতম কম্পনও ধরতে পারবে। সমুদ্রের নিচে কম্পনের ফলে সম্ভাব্য সুনামির পূর্বাভাসও দিতে পারবে। আগ্নেয়গিরির নিচে চাপ বা জমে থাকা গ্যাস শনাক্ত করে বিস্ফোরণের আগাম খবর দিতে পারবে। পাহাড়ি এলাকায় ভূমিধস বা নদীর জলের স্তর বেড়ে বন্যার আশঙ্কা থাকলে সতর্কতা দেবে। মাটির আর্দ্রতা ও ফসলের অবস্থা বুঝে কৃষকদের তথ্য দেবে। ভারতের জন্য নিসার খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশের বন্যা, ভূমিধস প্রায় প্রতি বছর ঘটে। আগাম সতর্কতা থাকলে বহু প্রাণ ও সম্পত্তি রক্ষা করা সম্ভব। এই উপগ্রহটিকে উৎক্ষেপণ করেছে ইসরোর জিএসএলভি এফ ষোলো রকেট। এই প্রথমবার জিএসএলভি সূর্য সমকালীন কক্ষপথে কোনো স্যাটেলাইট পাঠালো। নিসারের ওজন প্রায় দুই দশমিক চার থেকে দুই দশমিক আট টন, মানে একটা এসইউভি গাড়ির সমান। নাসা আর ইসরো উভয় এই প্রজেক্ট নিয়ে অত্যন্ত উৎসাহী, কারণ এই মিশন মানব সভ্যতার জন্য এক বড় মাইল ফলক হতে চলেছে। এই ছিল আজকের রিপোর্ট। নিসার নিয়ে আপনার কি মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।